হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to LaBoNnO's daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভ্লগের শুরুতেই বলছি, তোমরা কি গাইজ খেয়াল করেছো আজকে আমি ফার্স্ট টাইম পরেছি হচ্ছে বোরকা। এই বোরকাটা আমার না, আমার ভাবিজানের বোরকা। তো বোরকা পরে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আর আজকে যাচ্ছি বাহিরে কিছু শপিং করতে, তো তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো। তো বাসা থেকে বের হয়ে সবার প্রথমে চলে গেলাম প্রামাণিক গার্মেন্টসে। সেখান থেকে ইরামনির জন্য একটা ড্রেস নেওয়া হয়েছিল। ইরামনির সাইজে বড় হবে, তাই সাইজটা চেঞ্জ করতে এসেছিলাম। তারপর তুতুলের সাইজের একটা ড্রেস দূর থেকে অনেক বেশি সুন্দর লাগতেছিল, তা আম্মু বললো এটা দেখি কেমন লাগে। আর তুতুল হচ্ছে আমাদের বেবি। সো আজকে সে লাইফের ফার্স্ট টাইম মার্কেটে এসেছে শপিং করতে। তো তুতুলের সাইজের আরও কয়েকটা ড্রেস দেখতেছিলাম, যদিও আমাদের তুতুলের জন্য অলমোস্ট 10টার মতো জামা হয়ে গেছে ওর। তুতুল যেহেতু অনেক বেশি ছোট, তো ওর সাইজের ড্রেস কিনতে গেলে সব ড্রেসগুলোই পছন্দ হয়, সবগুলোই পুকি, তাই দেখতেছিলাম। যেহেতু আর বেশ কয়েকদিন পর ঈদ, তো ততদিনে তুতুল বড় হয়ে যাবে, তো এই জামাটা ওর ছোট হবে। যে বড় সাইজটা ছিল ওইটা হচ্ছে ব্লু কালার, তাই আর নেওয়া হয়। তারপর আমরা যাচ্ছি দেন শপিং কমপ্লেক্সে। ভাইয়া কল দিয়েছিল, বললো ওর উকিল শ্বশুরের মেয়ের জন্য, মানে ওর শালিকার জন্য একটা দোকানে নাকি ড্রেস পছন্দ করেছে। সো আমরা চলো দেখে আসি কেমন ড্রেস। ড্রেস দেখার আগে বলে দিচ্ছি, আমরা যাচ্ছি এখন মাছরাঙা নামের দোকানে। দেন যাওয়ার পর আমার চাচুর একটা মেয়ের সাথে দেখা হয়ে যায়। তো ও এত বেশি দুষ্টু, আমি ওর ভিডিও করতেছিলাম, ও বুঝা পেছন থেকে আইসা আমারে মারতেছে আর বলতেছে, এই তুই আমার ভিডিও করস কেন? তো পুরোটা সময় আমি ওর সাথে অনেক মজা করেছি। ও এখানে ওর বাবার সাথে এসেছিল ওর ঈদ শপিং করতে। তো আজকে এটাও দেখা যাবে ও কোন ড্রেসটা কিনে। তো তারপর আমরা যে ড্রেসটার জন্য এই দোকানে আসলাম সেই ড্রেসটা দেখি। এটা হচ্ছে আফগানি ড্রেস, ছোটদের আফগানি ড্রেস। তো এই ড্রেসের কয়েকটা কালার ছিল, কিন্তু তার মধ্যে এই অফ হোয়াইট কালারটাই বেশি ভালো লাগতেছিল। এই ড্রেসটার দাম পড়েছিল 2000 টাকার মতো। ড্রেসটা ছোট হলেও এর দাম অনেক বেশি, কথায় আছে না ছোট মরিচের ঝাল বেশি। তারপর আমি দোকানের মিররে কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো পিছন থেকে এর মধ্যে লামিয়া এসে পড়ছে কখন আমি তো দেখিই নাই। পিছন থেকে আইসা মানে ওর মেইন প্ল্যান হচ্ছে আমার ভিডিও নষ্ট করা। তারপর ও ওর ড্রেস চয়েস করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। তারপর এই ড্রেসটা দেখালো, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর ছিল, ইউনিক ডিজাইন। তারপর ওর গায়ে ধরে দেখলো এটা ওর জন্য পারফেক্ট সাইজ। দেন এখানে আবার চাচু ওর সাইজের ড্রেসটা নিজের গায়ে ধরে ধরে মজা করতেছে আর আমরা মজা নিচ্ছিলাম। তারপর শপিংয়ে যাওয়ার সাথে সাথে আমাদের বেবি তার উকিল নানার কোলে চলে গিয়েছে।
সে সবার কোলে চড়ে চড়ে বেড়াচ্ছিল, সে বেশ এনজয় করতেছিল, কারণ এটা তার জীবনের ফার্স্ট টাইম হচ্ছে শপিং করা। আর এই যে সে তার উকিল নানার কাছ থেকে অলরেডি একটা ডল গিফট পেয়ে গেছে। এখানে ও আরও কয়েকটা ড্রেস কালেকশন দেখতেছিল, ওইটা নাকি ওর ভালো লাগেনি, আর একটু ইউনিক ডিজাইন চায়। এইবার আম্মু রিমুর জন্য কিছু টপস কালেকশন দেখতেছিল, কিন্তু এই টপসটা দেখতে ভালোই, কিন্তু এটার সাইজ এত বড় ছিল যে এটার মধ্যে দুইটা রিমু ঢুকে যাবে। আর তোমাদের কার কার ঈদ শপিং ডান তারা এখনই কমেন্ট বক্সে লিখে যাও। আর গাইস, এইবারও তোমাদের সাথে ঈদ শপিং শেয়ার করতে পারলাম না। ঈদ শপিং বলতে এবার শুধু আমি ড্রেসটাই কিনেছি। ড্রেসটা ময়মনসিংহে আমার বোন কিনে রেখেছে, দিয়ে একবারে ঈদের দিন দেখাবো। আমি যাইনি, আমি গেলে অবশ্যই ভিডিও করতাম। আর গাইস, এইবার ঈদ ড্রেসগুলোর প্রাইস অনেক বেশি হাই। এই ড্রেসটা আহামরি কিন্তু কোনো কিছুই ডিজাইন নেই তেমন কিন্তু না, তবুও এই ড্রেসটার প্রাইস 3000 টাকা বলেছিল। দেন আরও একটা ড্রেস দেখলাম, এই ড্রেসটা 3500 টাকা বলছিল। এই ড্রেসটার মধ্যে কিন্তু 3500 টাকার মতন কিছু নাই। তারপর কিছু টু পিস কালেকশন দেখলাম। তারপর আরও একটা গাউন দেখালো, এটাও কিন্তু বেশ সুন্দর ছিল, অফ হোয়াইট কালারের মধ্যে। ওই দুটার থেকে এইটা আপাতত একটু ভালো লাগে। তারপর লামিয়া বায়না ধরলো আমাদের বেবিকে কোলে নিবে, যেই কথা সেই কাজ, আমাদের বেবিকে কোলে নিয়ে ছাড়লো, কিন্তু ও তো নিতে পারতেছিল না। তাই চাচু আর ভাইয়া মিলে আমাদের বেবি নিচে ধরেছিল যেন কোনোভাবেই পড়ে না যায়।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
দেখেন আমার সোনা মামাটা কত সুন্দর করে আমার হাতটা শক্ত করে ধরেছিল, এত কিউট করে ধরেছিল যে আমি একটা ভিডিও ক্লিপ না নিয়ে পারলামই না। গাইজ, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা এখনও ভিডিওতে লাইক করোনি তারা তারা এখনই লাইক কমেন্ট শেয়ার করে দাও। গাইজ, তোমরা প্লিজ বেশি বেশি সাপোর্ট করো, কারণ ভিডিওর রিচ কমে যাচ্ছে। বেশি বেশি শেয়ার করে দাও, ভিডিওর যেন কমে না যায়। গাইজ, এই টপসটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এইখানে আবার আমাদের তুত্তুরি বুড়িটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছে তার নানার সাথে। এগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, অনেক কিউট কিউট মোমেন্ট। তারপর জুতার দোকানের সাইড দিয়ে যাওয়ার সময় কেমন যেন মনে হলো, আম্মুকে বললাম যে আম্মু আমার জুতা তো কেনা হয়নি, সো চলো দেখে আসি যে কি কি কালেকশন আসছে, যদিও এখান থেকে আমার কেনার কোনো প্ল্যান নেই। দেন একটা ভাইয়া পিঙ্ক কালারের মধ্যে একটা জুতা আমাকে পরে দেখতে বলল, তো আমি ট্রাই করতেছিলাম যে কেমন লাগে, কিন্তু আমার পা হচ্ছে অনেক বেশি বড় আর আমার পা অনেক দেখতে ভালো না, তাই জুতা সহজে মানায় না। আমি জুতা কিনতে যাই অনেক বেশি টেনশনে থাকি যে কোনটা থেকে কোনটা কিনবো, একটাও তো মানায় না কিংবা ভালো লাগে না। তোমরা এখানে দেখতেই পারতেছো এই হিল জুতাটা আমার পায়ে যে মনে হইতাছে যে আমি চটি পরে আছি।
তারপর আমাকে আরও একটা জুতা বের করে দিল, এই জুতাটা মোটামুটি ছিল। তারপর আমাকে এই ব্ল্যাক কালার জুতাটা দেখায়। এই জুতাটা প্রথম দেখাতে আমার অনেক বেশি ভালো লাগতেছিল যে সবগুলো জুতার থেকে অনেক আনকমন, অনেকটা ইউনিক। আর তাছাড়া আমার পায়ের নখগুলো যেহেতু দেখতে একদমই সুন্দর না, আমি চাই সবসময় যে আমার জুতার কিনলে যেন নখগুলো বেশিরভাগ ঢাকা থাকে। তো এটা পরার পর আমার ভালো লাগতেছিল। তারপর আবার একটু হেঁটে হেঁটে দেখতেছিলাম, আর জুতার কোয়ালিটিটা অনেক বেশি ভালো ছিল। ওইটা দেখার পর তারপর আমি বললাম ব্ল্যাক কালারের মধ্যে আর জুতার কি কি কালেকশন আছে, because আমার যেহেতু ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ, তাই আমি চেষ্টা করি সব কিছু ব্ল্যাক কালারের মধ্যে কিনতে। কিন্তু আমি তো শুধু এই উঁচা হিলটার দিকেই তাকাচ্ছিলাম, আমার নজর শুধু এইটার দিকেই চলে যাচ্ছিল। তো আমি সবগুলোর থেকে এইটাই বারবার পরে চেক করে দেখতেছিলাম। গাইস, তোমরা বলো তো আমার পায়ে কোনটা বেশি ভালো লাগতেছে। তারপর আমাকে ওই জুতাটার মধ্যে আরও একটা কালার দেখায়, আম্মু বলতেছিল এইটাও পরে দেখো, দেখো কোনটা বেশি ভালো লাগে। আমার কাছে এইটার থেকে ব্ল্যাকটাই বেশি ভালো লাগতেছিল। আম্মু আবার বলতেছে এইটাও সুন্দর। তো তোমরাই বলো শেষ পর্যন্ত আমি কোন কালার জুতাটা নেই। তারপর আম্মু আবার আম্মুর জন্য কিছু জুতার কালেকশন দেখতেছিল যে আম্মু আবার এফএম এর ডক্টর শুজগুলো ইউজ করে, তো এই ডক্টর শুজের মধ্যে বেশি ডিজাইন পাওয়া যায় না, এই কয়েকটা কয়েকটাই থাকে। আম্মুরও জুতো কেনার কোনো প্ল্যান ছিল না, কিন্তু এফএম এর শুজের মধ্যে এই ব্ল্যাক কালার ডিজাইনটা মনে হচ্ছে যে নতুন, তো এইটা দেখে আম্মুর অনেক পছন্দ হয়, তাই শেষ পর্যন্ত আম্মু এই ব্ল্যাক কালারটাও কিনে ফেলে। তারপর সব শপিং শেষে বাসায় চলে যাচ্ছিলাম। ওই দিন আমাদের শপিং শেষ করে বাসায় যেতে যেতে অলমোস্ট 10:30টার মতো বেজে গিয়েছিল। আর আজকের আমার এই ঈদ শপিং ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching, bye bye.